বিসমিল্লাহির রহমানির রহিম। ঘটনাবহুল বাংলাদেশ। পরপর বিভিন্ন ঘটনাবলী নিয়ে আলোচনা ও সমালোচনার ঝড় উঠছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। একের পর এক দুর্ঘটনা, সন্ত্রাসী ঘটনা ও সেই সাথে আন্দোলনের মতো ঘটনা, আন্দোলন, ছাত্র আন্দোলন, সরকারি, বেসরকারি ও আধা সরকারি কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন লক্ষ্য করা যাচ্ছে। তারপর বিভিন্ন রাজনৈতিক দলের ভিতর দ্বন্দ্ব থেকে সহিংস ঘটনাও ঘটতে দেখা যাচ্ছে, যার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপও কখনো প্রয়োজন হয়ে পড়ছে। মব সৃষ্টির মতো ঘটনা ও চাঁদাবাজি অহরহ ঘটছে এই সমাজে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও এই চাঁদাবাজিতে নেমেছে। ফলে বর্তমানে সমাজের সব স্তরের লোকজন সরকারের কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ ও সমালোচনা করছে। সরকারের বছর পূর্তির শেষ দিকে এসব বেশি বেশি করে লক্ষ্য করা যাচ্ছে। প্রধান উপদেষ্টা সহ বেশিরভাগ উপদেষ্টা অনেকটা বিব্রত বোধ করছেন। সাম্প্রতিক ঘটনা যেমন গোপালগঞ্জে এনসিপির রোড মার্চ নিয়ে মৃত্যু ও কারফিউ, চিটাগাংয়ে এনসিপির সাথে বিএনপির সংঘর্ষ, সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধ বিমানের দুর্ঘটনা ও সেই সাথে শিশুদের মৃত্যু সমাজকে অস্থিরতার দিকে নিয়ে যাচ্ছে। আবার কখনো বা ছাত্রদের বিভিন্ন অজুহাতে পরীক্ষা না দেওয়ার প্রবণতা ইদানিং লক্ষ্য করা যায়। সরকারের মূল প্রশাসনিক কেন্দ্র সচিবালয় ঘেরাও হচ্ছে, কখনো বা ভাঙচুরও হচ্ছে। তার সাথে ফ্যাসিবাদ সরকারের ভঙ্গুর অর্থনীতি ও রেখে যাওয়া সব প্রশাসন কোনো ক্রমেই কন্ট্রোলে আনতে পারেনি এই অন্তর্বর্তী সরকার। দেবব্রত ভট্টাচার্যের মতো লোকও সরকারের সমালোচনায় মুখর। সবাই বলছে, এত সৎ, জ্ঞানী ও নরম সরকার কেউ 53 বছরের লক্ষ্য করেনি। এত ম্যান্ডেট নিয়েও সরকার কঠোর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে ও রাষ্ট্র পরিচালনায় অদক্ষতার পরিচয় দিচ্ছে। তবে অর্থ উপদেষ্টা ও ব্যাংক গভর্নর পুরা না হলেও আংশিক সফলতা অর্জন করেছে। উল্লেখ্য, এসব ঘটনা নিয়ন্ত্রণের দায়িত্ব স্বরাষ্ট্র উপদেষ্টার উপরই বর্তায়। আর স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার জন্য ফ্যাসিবাদ সরকারের দোসররাই বেশি লাভবান হচ্ছে।
সেই সাথে আর ঐক্য কমিশনের মাধ্যমে সব দলের অনৈক্যের জন্ম নিচ্ছে। ফলে দুর্বলতা ও অনৈক্যের সুযোগে আওয়ামী লীগ বিভিন্ন ঘটনা ও আন্দোলনের ভিতর গোপনে ঢুকে ভাঙচুর ও দেশকে অশান্ত করার পরিস্থিতি তৈরি করছে ও সুযোগের সদ্ব্যবহার করে যাচ্ছে, যেটা প্রধান উপদেষ্টাও পলিটিক্যাল পার্টির সাথে আলোচনায় উল্লেখ করেছেন। উল্লেখ করা যায়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তড়িৎ পর্যবেক্ষণ ও পদক্ষেপ নিতে পারতেন, কিন্তু তারা সেটা করেনি। বর্তমানে জনগণ সহ প্রশাসন ও সব সেক্টরে হতাশা বিরাজ করছে। ফলে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হতে চলেছে। জানি না দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে। এই প্রশ্ন রেখেই আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।